আজকে আলোচনা করব সালমান ফারসি রাসূলুল্লাহ শূরার বৈঠকে কি বলেন, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আজকে আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমি চেষ্টা করব প্রতিদিন আপনাদের কাছে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করার। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, বনু সুলাইম গোত্র এই বাহিনীর সাথে কোথায় এসে মিলিত হয়? উত্তর, মারুজ জাহরানে এসে মিলিত হয়। ২ নম্বর প্রশ্ন, মদিনার পূর্ব দিক হতে কারা আসে? উত্তর, গাতফানি গোত্রসমূহ ফাজারা, মুরাহা এবং আসজা পূর্ব দিক হতে আসে। ৩ নম্বর প্রশ্ন, ফাজারার নেতৃত্বে কে ছিল? উত্তর, ওয়াইনা বিন হিসন ফাজারার নেতৃত্বে ছিলেন। ৪ নম্বর প্রশ্ন, বনু মুররাহা গোত্রের নেতৃত্বে কে ছিল? উত্তর, হারেস বিন আউফ ছিলেন। ৫ নম্বর প্রশ্ন, বনু আশজার নেতৃত্বে কে ছিল? উত্তর, মিসআর বিন রাখলাহা। ৬ নম্বর প্রশ্ন, সকল বাহিনী একত্রিত হলে মোট কত সৈন্য হয়? উত্তর, ১০,০০০ সৈন্য হয়। ৭ নম্বর প্রশ্ন, কাফিরদের সম্মিলিত বাহিনীর সংখ্যা মদিনার তুলনায় কেমন ছিল? উত্তর, মদিনার মহিলা, শিশু, বৃদ্ধ ও যুবকের মোট সংখ্যার চাইতে তাদের সৈন্য সংখ্যা অনেক বেশি ছিল। ৮ নম্বর প্রশ্ন, এই বিশাল বাহিনী মদিনায় ঢুকলে কি হতো? উত্তর, হয়তো মুসলমানদের মূলোৎপাটন করে মদিনাকে নিশ্চিহ্ন করে ফেলত। ৯ নম্বর প্রশ্ন, পরীক্ষা খননের প্রস্তাব কে দেন? উত্তর, সালমান ফারসি রাসূলুল্লাহ পরীক্ষা খননের প্রস্তাব দেন। ১০ নম্বর প্রশ্ন, সালমান ফারসি রাসূলুল্লাহ শূরার বৈঠকে কি বলেন? উত্তর, হে আল্লাহ রাসূল, পারস্যে যখন আমাদের অবরোধ করা হতো তখন আমরা আমাদের পার্শ্ববর্তী স্থানে পরীক্ষা খনন করে নিতাম। আজ এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব। খোদা হাফেজ।